এগুলো হলো মরিচ, মরিচ ও শুকনা মরিচ এই মাঠে আছে। এই পুরানা মরিচ, এই মরিচ, এই মরিচ। দেখেন মরিচের অবস্থা। মরিচ শুধু মরিচ আর মরিচ। মোটামুটি ভালো মরিচ আছে। হ্যাঁ, মরিচ অনেক মরিচ। আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় যেইভাবে মরিচ শুকানো হয়, মাঠের ভিতরে বিভিন্ন চট্টি করে, এই যে অনেকগুলি মরিচ এই পাশে আছে, যে পাশে ক্ষেত আছে, তারপরে এদিকে আছে, এদিকে আছে। এটা হচ্ছে জামালপুর জেলা, মেলান্দহ থানা, ভাবকি মধ্যের চর এলাকা আছে মোটামুটি। এটা আমাদের মরিচ, এখানে এটা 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 ওই সামনের এগুলি। এই যে আমার গার্জিয়ান ওনারা মরিচ করতেছে। পুরা মাঠ পরে আছে। সরিষা ছিল, সরিষা উঠাইছে। এই যে কিছু সরিষা আছে, সরিষা শুকায় রাখছে। ওই পাশে ধান আছে, মরিচ আছে, এই আর কি পুরা এলাকা। কিছু মাঠ খালি আছে। এই সরিষা, এগুলো হলো সরিষা, এই সরিষা শুকায় রাখছে। ওই সামনের দিকে তামাক আছে, ধান আছে, মরিচ আছে, আছে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।